সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো আপনাদের মাঝে কীভাবে আপনারা বাণিজ্যিকভাবে সোনালী রুই মাছ চাষ করে লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। সোনালী রুই মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ, কেননা এই মাছটিকে চাষ করে কিন্তু আপনারা মাত্র 4 মাসেই লাভবান হতে পারবেন। কেননা এই মাছটি 4 মাসেই কিন্তু বাজারজাতকরণের মতন ওজন হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এই লাল রুই মাছটি চাষ করুন। লাল রুই মাছ চাষ করার জন্য আপনার বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। ধাপগুলোর মধ্যে প্রথমে রয়েছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির জন্য আপনাদেরকে মাঝারি সাইজের একটি পুকুর বেছে নিতে হবে, যেই পুকুরে থাকবে ছায়া এবং সেই পুকুরে যেন কাদা না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। পুকুরটি বেশি গভীর করা যাবে না, কেননা সোনালী রুই মাছ শৌখিন মাছ, এই মাছটি অনেক উপর থেকে শ্বাস নিতে পারে না। এই জন্য আপনাদেরকে পুকুরটি বেশি গভীর করতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে ধাপটা সেটি হচ্ছে পোনা প্রস্তুত। পোনার জন্য আমি আপনাদেরকে বলবো আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে পোনা নিন, কেননা আমরা একমাত্র প্রতিষ্ঠান তাদের রয়েছে নিজস্ব হ্যাচারি, নিজস্ব পোনা, নিজস্ব পরিবহন, সকল কিছু রয়েছে নিজস্বের। এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা মাছের পোনা নিন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।